আমার প্রশ্ন করে, ভাই মিয়া, কি আপনি একটা শুরু করছেন নাটক? আমি কে ভাই, নাটকের কি হয়েছে? নাটক শুরু করছেন না মিয়া, আপনার কাছে কেটিএম আরসি আছে, আপনি দাম কন না কিছু না। আমি কি একটা দাম কই না? এই যে কেটিএম আরসি 2019 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকা। হ্যাঁ মিয়া, এটার দাম হলো মিয়া, এর থেকে কম দামে আর গাড়ি দেখেন। তারপরে ঠিক আছে ভাই, দেখাইতেছি কম দামে। আরো একটা আছে কেটিএম আরসি, 2 বছরের কাগজ, 19-এর মডেল, দাম হলো যে 2,20,000 টাকা কেটিএম আরসি। দূর মিয়া, এটা করে কথা হইলো? আর একটু কমানো যায় না? আমি না, একটু কমানো যায় না, একটু বাড়ানো যায়, তা দেখাইতেছি। হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস 2,70,000 টাকা। দূর মিয়া, রাহেন কথা আপনি রাহেন, আপনি কথা হয় না, এটা হচ্ছে কমে দেখেন গাড়ি, তারপরে দেখাইতেছি, রাহেন আপনি। এই যে আরেকটা আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, এই নন এবিএস, মাত্র 2,60,000 টাকা। দূর মিয়া, আপনি বেশি কথা কন, আমি কই আপনার কমের কথা, আপনি খালি বাইরে যান গা। টেম্পারেচার গরম কি লেগে, একটু ঠান্ডা করেন, একটু কম দামে বাইক দেখেন। তারপরে রাহেন, তো একটা দেখাইতেছি আপনাদের। পরে দেখাইতেছি আবার এইটা। তো এই যে কাওয়াসাকি নিনজা আছে, 2020-এর মডেল, ডুয়াল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, এই 4,90,000 টাকার বাইক দিছি মাত্র 1,80,000 টাকা। তো এইটা একটু মানান যায়, এটা একটু মানানসই আছে দামটা, এটা ঠিক আছে দামটা। দেখি একটু ঘুরে মুড়ে পছন্দ হয় কিনা, রাহেন দেখতেছি। তো এইটার থেকে একটু ভালো কিছু নাই? আমি কই, নাই বলতে কোনো শব্দ আমার কাছে আছে রে ভাই? তো দেখেন আপনি, এই কি করসা না পরসা, 24-এর model, on test, showroom paper, GPX demon, dual channel ABS, মাত্র 3 লাখ টাকা দিয়েন। আমি আপনি বেশি কথা কন, 3 লাখ টাকা বাইকের দাম, এটা 3 লাখ টাকা যদি থাকে তাহলে এটা তো একটু কম দামে বাইক দেন, ডেমনই দেন। তো আমি কই, ঠিক আছে, যাইতেছি, আর দেখাইতেছি। তো এটা হলো জিপিএক্স ডেমন, এইটা। এই যে জিপিএক্স ডেমন, এটা আমি যদি এটা দেখামু, এটা 3 লাখ টাকা দাম, এটা একটু কমে দেখতে চাইছে, তো কি করবো? তো দেখাইতেছি, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এই একজস্টার হলার লাগানো আছে, আর প্রাইস দিছি মাত্র 2 লাখ টাকা জিপিএক্স ডেমন। বাহ বাহ বাহ, আমাদের বড় রেকর্ড করে ফেলাচ্ছেন দেখা যায়। এই বাজারে তো বাইক কেউ দেয় না রে ভাই, আপনি কেমনে দিলেন? গাড়ি কেমনে টাকা দিয়ে গেছেন না বেড়া কথা আলাদ করে লইছেন? আমি ধরি মিয়া, মানুষের টাকা দিয়ে গাড়ি বেতন যায়, নিজের টাকা না খাটাইলে। পরে দিয়ে আর এইটা একটু আপডেট দেন দি। আপনি আপডেট দিবেন, তাহলে নেন হিরো কারিশমা নেন। হিরো কারিশমা 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, মাত্র 2,50,000 টাকা। কন কি, বাইকের দাম কি তাহলে একেবারে নাই, কমে গেছে? বাইসাইকেলের দামে বাইকের দাম আইছে। আমি কি ভাই, এ কি আজকে নতুন? এটা পুরান কথা। তো হয়েছে ভাই, আপনি এক্সের বেশি কথা কন, আপনার লাগে আজকে আর আমার কোনো কথাবার্তা নাই, আমি গেলাম। আমি কি, দাঁড়ান ভাই, দাঁড়ান, দাঁড়ান, যাওয়ার আগে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান, পেজটা ফলো দিয়ে যান, আর যাওয়ার আগে নিজের মতামত মন্তব্যটা একটু জানাইয়া লাভ দিয়ে যান। সবকিছুই ফারুক ভাই কইলেন, শোরুমের ঠিকানা তো আপনি কইলেন না। তা আমি কই ভাই, এইটা অত কথা খারাপ কর নাই, শোরুমের ঠিকানা একটু কোয়া লাগে না? তা শোরুমের ঠিকানা একবার কইয়া দিয়ে শেষ করিয়া, ঠাস করিয়া কইলে বেশি সময় নষ্ট করবো না। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন। ছোট বড় বাইক আলহামদুলিল্লাহ সব কোয়ালিটির বাইক পাবেন। বলেন R15M, বলেন R15 version 3, বলেন GSX-R ABS, GSX-R non ABS, চলে ইন্ডিয়ান নাকি চলে ইন্দোনেশিয়ান, এক কথায় সব ক্যাটাগরির বাইক আছে ফারুক মোটরসে। আমাদের ভিডিওটা ভালো লাগলে কষ্ট করে ভিডিওটা করছি, শেয়ার দিয়ে দিন। আল্লাহ হাফেজ।